দেখো সিলেট বোর্ড দু হাজার সতেরো স্থির তড়িৎ দুইটি ক্ষুদ্র গোলক এ ও বি যথাক্রমে নাইন কুলম্ব ও ষোলো কুলম্ব চার্জ প্রদান করা হলো। গোলক দুটির মধ্যবর্তী দূরত্ব zero point two eight metre. গ নম্বরে বলতেছে এ এর উপর বি এর বল কত। আমরা বলের সূত্র জানি, এফ মান one by four epsilon naught Q one by Q two R square. Q one এখানে নাইন কুলম্ব এবং কিউ টু হচ্ছে ষোলো কুলম্ব, আর হচ্ছে zero point two eight metre. আমরা বসিয়ে দিলাম, খুব সহজে আমাদের এর উপর বি বল কত বের হলো। এখন ঘ নম্বর দেখো, ঘ নম্বর যে প্রশ্নটা, উদ্দীপকের সি বিন্দুতে এক কুলম্ব চার্জ রাখলে কোনো বল অনুভব করবে কি, গাণিতিক যুক্তি দিয়ে মতামত দাও। এখন আমাদের প্রশ্নটা আগে বুঝতে হবে, তারপরে অ্যান্সার করতে হবে। এখন প্রশ্নটা বোঝার ক্ষেত্রে আমাদের দেখো এখানে খুব সুন্দর করে বুঝতে হবে যে উদ্দীপকের সি বিন্দুতে, উদ্দীপকের সি বিন্দু হচ্ছে এটা। এখন উদ্দীপকের সি বিন্দুতে কত কুলম্ব চার্জ রাখা হয়েছে? ওয়ান কুলম্ব চার্জ রাখলে। তাহলে এখন এই যে নাইন কুলম্ব চার্জ আছে এ বিন্দু, এই বিন্দুতে কত কুলম্ব চার্জ আছে? নাইন কুলম্ব চার্জ আছে। আর বি বিন্দুতে ষোলো কুলম্ব চার্জ আছে। তাহলে এই নাইন কুলম্ব চার্জ সি বিন্দুর প্লাস ওয়ান কুলম্ব চার্জকে ধাক্কা দেবে নাকি? অবশ্যই ধাক্কা দেবে, যেহেতু নাইন কুলম্ব চার্জের প্রভাব বেশি আর সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে, সুতরাং nine coulomb charge one coulomb চার্জকে বিকর্ষণ করে কোন দিকে যাবে? এই যে সামনের দিকে যাবে। এটা হচ্ছে নাইন কুলম্ব চার্জ। তাহলে এটা আমরা দিই এই এফ এ, এটার বল হলো এফ এ। এই যে নাইন কুলম্ব চার্জের যে বলটা সামনের দিকে যাবে, ধাক্কা দেবে, ধাক্কা তো একটা বল এই ওয়ান কুলম্ব চার্জকে ধাক্কা দিয়ে সামনের দিকে যাবে, সেই বলটা হচ্ছে এফ এ। এবং বি দেখো, বিতে ষোলো কুলম্ব চার্জ আছে, এই ষোলো কুলম্ব চার্জও এই সি বিন্দুর ওয়ান কুলম্ব চার্জকে ধাক্কা দেবে, কারণ এটা কি বিপরীত ধর্মী না, সমধর্মী চার্জ। সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে। ষোলো কুলম্ব চার্জ বি বিন্দুর ষোলো কুলম্ব চার্জ সি বিন্দুর ওয়ান কুলম্ব চার্জকে ধাক্কা দিয়ে কোথায় দিকে যাবে? সামনের দিকে যাবে, সামনের দিকে যাবে। তাহলে আমরা এটা লিখতে পারি এফ বি। তাহলে আমরা দুইটা বল দিক পেলাম না? হ্যাঁ দিক পেলাম। তাহলে দুইটা বল কি বিপরীত ভেক্টর না? হ্যাঁ, দুইটা, একটা এফ দেখো এফ এর যে বল, এর যে বলটা সেটা আসছে এইদিকে, আর বির যে বলটা সেটা যাচ্ছে ওই দিকে। তাহলে দুইটা বল আমরা বিপরীত দিকে পেলাম না, তাহলে আমাদের লব্ধি কী হবে? তাহলে লব্ধি যে বলটা পাবো সেটাই আমাদের তো টোটাল বল।
সুতরাং আমাদের লব্ধি যে বলটা হবে সেটি সেটাই আমাদের টোটাল বল। সুতরাং আমরা লব্ধি বল কীভাবে বের করব? আমরা জানি দুইটা ভেক্টর যদি বিপরীতমুখী হয় তাদের লব্ধি কীভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা ইতিপূর্বে শিখছি। আমি ইতিপূর্বে লেকচারে বলছি যে ইতিপূর্বে লেকচারে বলছি যে দুইটা বল যদি বিপরীত দিকে হয় তাহলে লব্ধি বল হবে তোমার মাইনাস, বিপরীত দিকে হলে মাইনাস হয় লব্ধি বল। এটা আমরা ইতিপূর্বে শিখছি। তাহলে এখানে আমাদের একটা আছে এফ এ বল এবং এফ বি বল। সুতরাং আমাদের লব্ধি হবে কি, লব্ধি বল হবে কি, লব্ধি বল হবে এফ সমান F B minus F A. কারণ এফ বি আগে লিখলাম কেন বলতে পারবা? এফ বি আগে লিখলাম একটাই কারণ, কারণ এফ বি বলের পরিমাণ বেশি হবে, বেশি দেখে বিপরীত ভেক্টরের বেশি দেখে কমটা বিয়োগ হয়। তাই আমাদের এখানে লব্ধি বল বের করতে হবে। বের করতে হবে কি এফ বি এবং এফ এ নাকি? এখন আমরা এফ বি এবং এফ এ কীভাবে বের করব, মানে বল, তাহলে আমরা যেভাবে বের করব সেটা হচ্ছে দেখো, প্রথমে আমরা এফ এ বের করি। এখানে এফ ওয়ান দিছে, ওয়ানটাকে আমরা এফ এ লিখলাম আর এটাকে বি লিখলাম। তাহলে দেখো এফ এ আমরা কীভাবে বের করব, এ বিন্দুতে নাইন কুলম্ব চার্জের জন্য সি বিন্দুতে ওয়ান কুলম্ব চার্জের উপর বল, তাই না? এ বিন্দুতে তো নাইন কুলম্ব চার্জের জন্য সি বিন্দুতে একটা বল প্রয়োগ করবে, এই সি বিন্দুতে এই নাইন কুলম্ব চার্জের জন্য সি বিন্দুতে একটা বল প্রয়োগ হবে না এই ওয়ান কুলম্ব চার্জের উপর? হ্যাঁ, নাইন কুলম্ব চার্জের জন্য সি বিন্দুতে একটা বল প্রয়োগ, বল কাজ করবে। সেই বলটা কি আমরা কীভাবে নির্ণয় করব সেটা হচ্ছে এই যে এইভাবে, এফ এ সমান one by four epsilon naught, বলের সূত্র আমরা জানি। কিউ ওয়ান হচ্ছে আমরা যেটা বলবো নাইন কুলম্বটা কিউ ওয়ান, আর কিউ টুটা হচ্ছে কি সি বিন্দু চার্জ ওয়ান, মানে তোমার জিনিসটা এমন, এই যে এখানে মনে করি আমরা সি বিন্দু আছে আর এখানে আছে কি এ বিন্দু, এ বিন্দুতে আছে নাইন কুলম্ব চার্জ আর সি বিন্দুতে আছে কত কত charge, plus one coulomb charge, তাই না? প্লাস ওয়ান কুলম্ব চার্জ। তাহলে এখানে এটা হচ্ছে কিউ ওয়ান ধরি আর এটা ধরবো আমরা কিউ টু। এই যে তাহলে কিউ ওয়ান এবং কিউ টু এটার মধ্যবর্তী দূরত্ব কত? এটার মধ্যবর্তী দূরত্ব আছে কত? Zero point one two metre. এটা আমরা কোথায় পাইছি? এটা আমরা উদ্দীপকে থেকেই পাইছি, এই যে zero point one two metre এটা উদ্দীপকেই আছে। তাহলে আমরা এখানে সবগুলো পেয়ে গেলাম। তাহলে আমরা এখান থেকে আমরা এফ এ নির্ণয় করে ফেললাম, যেহেতু কিউ ওয়ান পেলাম, কিউ টু পেলাম। কিউ ওয়ান হচ্ছে কত? কিউ ওয়ান হচ্ছে নাইন কুলম্ব এবং কিউ টু হচ্ছে ওয়ান কুলম্ব, এই যে বসিয়ে দিলাম নাকি, ওইটা হলো। এবং বি বিন্দুতে ষোলো কুলম্ব চার্জের জন্য সি বিন্দুতে ওয়ান কুলম্ব চার্জের উপর বল নির্ণয় করব। কীভাবে নির্ণয় করব? এই যে এটা, তাহলে এখানে কি হবে, এই যে এটা বি বিন্দু নাকি, হ্যাঁ, এখন বি বিন্দুতে বল এই দিক ক্রিয়া করতেছে এফ বি নাকি, এখন ঠিক আছে এফ বি এদিক ক্রিয়া করতেছে, তো বি বিন্দুতে চার্জ কত আছে ষোলো কুলম্ব, আর তাহলে এবার এটা ধরলাম কিউ ওয়ান, আর এটা ধরবো ষোলো, সি বিন্দুর ক্ষেত্রে ধরবো কিউ টু। তাহলে আমরা কিউ ওয়ানের মান পেলাম কত ষোলো কুলম্ব, এবং কিউ টুর মান পেলাম আমরা ওয়ান কুলম্ব, যেহেতু সি বিন্দু চার্জ ওয়ান কুলম্ব, তাহলে আমরা কিউ টু মান বসালাম, এফ বি বের করলাম। বের করার পর এখন সি বিন্দুতে স্থাপিত ওয়ান কুলম্ব চার্জের উপর নিট বল, নিট বল মানে যেহেতু বিপরীত ভেক্টর দুইটা, আমি আগেই বলেছি দুইটা বিপরীত ভেক্টর, সেই জন্য আমাদের কি হবে তোমার নিট বল হবে minus F one minus F two. আমি বিষয়টা আবার একটু বলি তোমাদের, খুব সুন্দরভাবে শেখো। এখানে নাইন কুলম্ব চার্জ আছে, আর এখানে সি বিন্দুতে ওয়ান কুলম্ব চার্জ আছে। তো এই nine coulomb charge one coulomb চার্জকে বিকর্ষণ করে সামনের দিকে যাবে, তাই না? তাহলে এখানে হবে এফ এ বল। আবার এখানে সি বি বিন্দুতে আছে তোমার কত কুলম্ব চার্জ, ষোলো কুলম্ব চার্জ। এই ষোলো কুলম্ব চার্জ এই ওয়ান কুলম্ব চার্জকে বিকর্ষণ করে এইদিকে যাবে, এটা হচ্ছে এফ বি। তাহলে এখানে কি দুইটা ভেক্টরের বিপরীত ভেক্টর হলো না? তাহলে এখানে নিট বল কী হবে F B minus F A, বোঝা গেল? হ্যাঁ, এই দুইটা বিপরীত ভেক্টর তার কারণে এখানে F B minus F A হলো। এভাবে আমরা এটা সমাধান করলাম করব।